ফাইনালি আমি কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি এবং কাঞ্চনজঙ্ঘা দেখা শেষ করে আমি চলে যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এখানে আসলাম, আর শেষ প্রান্তে না গেলে কি হয়। তো আমার সাথে আছে ড্রোমার বাইকার গ্রুপের কিছু মেম্বার ভাইয়ারা, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে, সবগুলো লোকেশন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছে। আমি তো জানি না কোথায় কি আছে, ওরা আমাকে এ ব্যাপারে হেল্প করেছে। সো এখন যাচ্ছি আমি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তো তেঁতুলিয়ার রাস্তাঘাট এত সুন্দর, পিচ ঢালা, এখন বর্তমানে হচ্ছে আরো সুন্দর। দুই পাশে ভিউ, গাছপালা খোলামেলা, আর আকাশটা পুরোটাই দেখা যায়। এত সুন্দর ভিউ আর রাস্তাটা এত সুন্দর। আমি কখনোই ভাবি নাই যে উত্তরবঙ্গের রাস্তা এত সুন্দর। যেখানে ভালো ভালো নামকরা জায়গার রাস্তাঘাট খুবই খারাপ, সেখানে উত্তরবঙ্গের রাস্তা না বললেই না। একদম ঢাকা থেকে রংপুর সবগুলো জেলা কখনো 1 কিলোমিটারের জন্য আমি রাস্তা খারাপ পাইনি। এত সুন্দর এখানে রাস্তা, অনায়াসে কেউ যদি যেতে চায়, রাস্তার কথা যদি চিন্তা করা যায় রাস্তা কেমন, যাবো কি যাবো না, 100% আপনি যাবেন। এত সুন্দর রাস্তা। আমি এই জায়গায় কি পরিমাণ বাইক টানছি, বাট এখানে একটা সমস্যা আছে, রাস্তার মধ্যে অনেক গরু থাকে এবং অনেক কুকুর থাকে, সো জোরে বাইক টানা ঠিক না। আর ওইখানে পেকু গাড়িগুলো এসে হুটহাট উপরে উঠে যায়, কোথায় কি গলি এটা তো আর আপনি চিনবেন না, যেহেতু এই রাস্তাটা আমাদের অচেনা, সো আস্তে চালানোই ভালো। প্রথমে আমি রাস্তা ভালো পেয়ে ইচ্ছে মতো টানছিলাম, পরে আবার থেমে গেছি। ভাবলাম যে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, আমাকে সুস্থভাবে ঢাকায় গিয়ে বাকি জেলাগুলো শেষ করতে হবে। এই চিন্তা করে আমি আবার আস্তে আস্তে গাড়ি চালিয়ে চলে গেলাম বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এত সকালবেলা ভোর 7টা বাজে, আর ওনাদের ওইখানের কার্যক্রম শুরু হবে 9টা বাজে। সো আমাদেরকে ঢুকতে দেয়নি, আমরা ঢুকিনি, ঢুকতে পারিনি, জিরো পয়েন্টে ছবি তুলতে পারিনি, সো প্যারা নেই। তারপর চলে গেলাম আমি পিলারের কাছে। এই পিলারটাতে পিক না তুললে মিস হয়ে যাবে সব।
মোটরসাইকেল উঠাই দিছি না, এখন তুমি 1 ঘন্টা করো।
আমি কিন্তু চলে এসেছি এখন বাংলাদেশের শেষ প্রান্তে। সো এখন আমি চলে যাব ইন্ডিয়াতে উইদাউট ভিসা, উইদাউট পারমিশন। ঠিক আছে, ওখান থেকে ওই যে গার্ড তাকায় আছে, আমাকে যে কোনো সময় একটু 19-20 হলে ঠুস করে মেরে দিতে পারে। সো গাইস, আমার জন্য দোয়া করেন। ওয়াও, কি সুন্দর দৃশ্য। তো এই ছিল আমার আজকের বাংলাবান্ধা ভিডিও, পঞ্চগড়ের লাস্ট ভিডিও। পরবর্তী ভিডিও হবে দিনাজপুর জেলা নিয়ে। সো ভিডিও দেখতে থাকুন, সাথেই থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।